আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল একদম আড়ং কটনের মধ্যে থ্রি পিসগুলি চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। চলুন আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদম ধামাকা সেলে পেয়ে যাবেন। যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা কালার দেখেন, কি চমৎকার কালার, একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে। খুব সুন্দর করে কিন্তু এখানে একটা চমৎকার এমব্রয়ডারি কারচুপি ওয়ার্ক করা আছে ফুল নেক পোর্শনটাতে। খুব সুন্দর করে বডিতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব। এগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে এবং দামান পোর্শনটা সেমভাবে ওয়ার্কটা করা আছে, যেখানে কি সুন্দর করে কারচুপির কাজ করা আছে। খুব সুন্দর একটা থ্রি পিস পাবেন একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় দেওয়া আছে সাইডে, হাতাটা কিন্তু থাকবে প্লেন, হাতে কোনো কাজ থাকবে না। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে পাবেন হচ্ছে যে পায়জামার কাপড়, সেম কাপড়ের পাবেন পায়জামার কাপড়টা, এবং অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো হবে খুব সুন্দর ওড়না, এই যে ওড়নাগুলো হচ্ছে কোটা ওড়না বলে এগুলোকে, খুব সুন্দর, এই যে চমৎকার, এই যে কোটা ওড়না, এগুলা খুবই সুন্দর বিয়াস। এই যে রেয়ন কটনের মধ্যে হবে ওড়নাগুলি, খুবই চমৎকার কম্বিনেশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এবার আমরা দেখাবো এই কালারটা, চমৎকার একটা কালার, ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এই যে চমৎকার কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, 5টা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলি কালার আমি দেখিয়ে দিব, দেন প্রাইসটা বলে দিব। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। সাথে পাবেন সেম, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, অনেক কাপড় দেওয়া আছে কিন্তু। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নার কালার কম্বিনেশন ম্যাচিং করা আছে, খুব সুন্দর ওড়না, রেয়ন কটনের ওড়না হবে, বড় ওড়না। প্রাইসগুলো হচ্ছে অনলি 890 টাকা পিস। 890 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর কাজ করা, এগুলো কিন্তু কাজ করা আছে, এই জন্য প্রাইসটা একটু এরকম। আবার যেগুলো প্লেন থাকে কাজ ছাড়া সেগুলো হিসেব ভিন্ন, বাট এখানে সুন্দর চমৎকার কারচুপির কাজ করা আছে নেক বডিতে এবং হচ্ছে দামান পোর্শনটাতে। এই যে খুবই সুন্দর কালেকশন দিয়ে আছে এগুলো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে, একই dress just colour change, 3 piece. লম্বা আছে 45, বডি আছে প্রায় 55-র মতো, 55 প্লাস বডি আছে। সো যার যার মাপে কিন্তু নিয়ে বানিয়ে নিতে পারবেন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, ওড়না খোলা লাগবে না, ওড়না সবগুলো একই রকম ওড়না। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না সেম হবে, আমরা এই জন্য আর খুলছি না। চমৎকার কালেকশন, প্রাইস মাত্র 890 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে খুবই সুন্দর একটা কালার, এটা প্রাইস কিন্তু সেম মাত্র 890 টাকা। সাথে সেম হবে পায়জামার কাপড়, সাথে সেম ওড়না হবে, বড় ওড়না। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দেবো, তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাকে দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।